হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমিও অনেক ভালো আছি আর সুস্থ আছি। আজকে তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ দেখাচ্ছি। সেটা হলো গিয়ে শাশুড়ি মাকে যে দাদা ব্যায়াম করাতে আসে, মানে কীরকমভাবে ব্যায়ামটা করায় কি না। আগে মেশিন দিয়ে করাতো না, এখন এই লাস্টবার যখন ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তারবাবু বলেছে যে মেশিন দিয়ে করাতে, কেননা হাঁটুতে প্রচণ্ড ব্যথা আর এই ডান হাতটা ডান পাটাতেই সমস্যা। ওর জন্য বললো যে আপনিও যে ফিজিওথেরাপি করায় যে তাকে বলবেন অবশ্যই যেন উনি বেশি দিন না, 20 দিনের মতন যেন মেশিনের দ্বারা করাতে। তারপরে আমি দাদাকে বলেছি, তাই আজকেই দাদা ফার্স্ট মেশিনে এসেছে। তাই মা একটু ভয় পাচ্ছে, আমাকে বলছে তুমি আমার কাছে বসে থাকো, আমার খুব ভয় করছে। আমি বললাম কোনো ভয় নেই, চিন্তা নেই, কিছু হবে না। দাদাও বলছে কিছু হবে না, তাও উনি ভয় পাচ্ছে। যেই হোক একটু মানে ভয়ের ব্যাপার, প্রথমবার এরকমভাবে মেশিন দিয়েছে। এটা ঠিক সেই যেমন বুকের ইসিজি করে না, ঠিক তেমনই ওরকম লাগিয়ে ওরকম। Tata, bye bye, good night.